সকালে শান্তিনিকেতন পৌঁছে বিকেলে গেলাম কঙ্কালীতলায় পুজো দিতে, তার সাথে সন্ধ্যা আরতি, বাউল গান, আরও কত কিছু। আজকে সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে সন্ধেবেলা চলে গেছিলাম কঙ্কালীতলায় পুজো দিতে। আর তাছাড়াও কঙ্কালীতলার এখন নতুন আকর্ষণ, সেটা হলো গঙ্গা আরতি। এইবার গিয়েই যেটা প্রথমবার দেখতে পেয়েছি, সন্ধ্যে ছটায় শুরু হয় আর সাড়ে ছটায় শেষ হয়ে যায়। এই সারা শীত জুড়ে এভাবেই চলবে। তো যারা যাবে ছটার মধ্যে কঙ্কালীতলায় পৌঁছে যাবে। এই সুন্দর সন্ধ্যা আরতি উপভোগ করে এই সন্ধ্যেবেলায় কিন্তু তোমরা পুজোও দিতে পারবে। এবারে আমাদের শান্তিনিকেতন যাওয়ার আসল কারণ ছিল অভির খুব ইচ্ছা হচ্ছিল এই কঙ্কালীতলায় পুজো দেবে, তার জন্যই কিন্তু বেসিক্যালি আমরা গেছিলাম। আর এটা একান্ন পীঠের মধ্যে শেষ পীঠ কঙ্কালীতলা। এখানে কিন্তু মায়ের মূর্তি পুজো হয় না, এটা নিরাকার রূপে মাকে পুজো করা হয় এখানে। এই সন্ধেবেলাও বেশ ভিড় ছিল গঙ্গা আরতি দেখার জন্য। আর তারপর আমরা ডালা নিয়ে নিয়েছিলাম পুজো দেবো বলে, আর ভেতরে চলে এসেছিলাম। চারিদিকে আলো দিয়ে মন্দিরটা এত সুন্দর করে সাজানো ছিল, খুব ভালো লাগছিল। এর আগে যতবারই এসেছি আমি দিনের বেলা এসেছি, তো দিনের বেলা পরিবেশটা সম্পূর্ণ আলাদা থাকে আর রাত্রে সম্পূর্ণ আলাদা। আর অভি চলে গেছিলো ভেতরে পুজো দিতে, আমি বাইরেই দাঁড়িয়েছিলাম, বাইরে দাঁড়িয়ে নমস্কারও করেছি আর পুজোটাও দেখেছি। তারপর এখানে না ট্যালেন্টের কোনো অভাব নেই, দেখো সব জায়গায় বাউল গান করছে সবাই, কত সুন্দর। আর তারপর পুজো টুজো দিয়ে হোটেলে ফিরে ভাবছি এই পুলে নামবো নাকি কি করব।
পুলে নামার মন চাইছে খুব এখন।
আর লনটাও পুরো ফাঁকা, হোটেলের কেউ সেই টাইমে ছিল না। তো আমরা ভাবলাম চলো এই লনে বসে একটু চা খাই, তাই আমরা চা অর্ডার করে দিয়েছিলাম। আর আমি না সব জায়গায় ভিডিও করার জন্য তো এক্সপার্ট রেডিই থাকি, তাই সেটাও করেছি। এই হোটেলে কয়েকটা সুন্দর সুন্দর গাছ দিয়ে এত সুন্দর সাজানো, আমি বারবার হাত দিয়ে দিয়ে তাই চেক করছিলাম এটা কি আর্টিফিশিয়াল নাকি আসল, বাট এটা আসলই গাছ ছিল, যার জন্য এত সুন্দর শিশির জমে রয়েছে পাতায় পাতায়। আর তারপর আমরা টুকটাক স্ন্যাক্স অর্ডার করেছিলাম আর রুমে গিয়ে টিভিতে গান চালিয়ে নিজেরাই নাচানাচি করছিলাম, এত মজা করছিলাম যে কি বলবো। অভি দেখো এখানে খাচ্ছে আর নাচছে, আমিও সেম তাই করছি। তারপর দেখি লনে বেশ ভালোই ভিড় হয়েছে, এরাও কিন্তু সব পর্যটক আর কি ঘুরতেই এসছে, এই হোটেলেই আছে। আর এরকম করতে করতে নিচে শুরু হলো বাউল গান। এটা কিন্তু আমাদের হোটেলের মধ্যেই অ্যারেঞ্জ করা হয়েছিল সবাই মিলে। আর এটা যা জমে গেছিলো যে আমাদের রাত্রিটা জমে ক্ষীর, প্রায় বারোটা অবধি আমরা এই বাউল গানে এনজয় করেছি, নাচানাচি করেছি, খুব মজা করেছি। সো তোমরাও একটু শোনো, আবার কাল সকালের ব্লগে দেখা হবে।
আবার বৃষ্টি হলে কই মাছটা।